নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। সকাল সকালে যে ভিডিও করতে চলে আসলাম রাস্তায় আর কি, বারান্দায় দিকে বৃষ্টি হইতেছে আর 7টা বাজে, আর মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে সকাল সকাল। কেউ যাচ্ছে অফিসে, কেউ যাচ্ছে বাচ্চাদের নিয়ে স্কুলে। আমি যাবেন নাই, আমার তো অঙ্কনকে নিয়ে 12টার দিকে, আর বৃষ্টি থাকলে তো আমি যাবোই না, কারণ আমার শরীর অসুস্থ, অঙ্কনের আজকে নাক টানাটানি হয়েছে, দেখলাম ঠান্ডা ঠান্ডা, এই জন্য নাও যাইতে পারি। যাই হোক, সকালের ডাল দেখাই আপাতত। মানুষ ওই যে কত বাচ্চারা স্কুল যাচ্ছে ছাতা নিয়ে, কেউ ছাতা নিয়ে অফিসে যাইতেছি, মানে সকাল থেকে শুরু হয় রাত একবারে পর্যন্ত রাস্তাঘাটে মানুষের চলাচল। এই রাত সন্ধ্যার দিকে হয়তো অফিস ছুটি হয়, বিকেলবেলা স্কুল ছুটি হয়, মানে সকাল থেকে শুরু হয় কর্মব্যস্ততা, সব বাচ্চা বড় মানুষ সবারই। এই যে বাচ্চারা স্কুল যাইতেছে, আর আমারও শুরু হয় সকালবেলা থেকেই ক্যামেরা নিয়ে রান্না বান্না, ঘরের কাজ, কন্টিনিউ স্কুলে যাওয়া, সবারই যার যার একটা কাজ আছে। যেমন এই যে বাচ্চাদের স্কুল যাওয়া, অফিস যাওয়া, যাদের দোকান আছে দোকান খোলা, যাদের গাড়ি চালানো তাদের গাড়ি বের করে গাড়ি চালানো, মানে এমন সবারই আছে, তেমন আমারও আছে। হয়তো আমার আমি বললাম ঘরের কাজ আমার আর কি। যাই হোক, আমি ঘরের কাজ কী করতে হবে, সারাদিনের কাজকর্মগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের পাশেই থাকবেন।
এক দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে বসি। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, দেশি লাউ দিয়ে। আর এই যেটা ভাজি করবো, শিবচরণ ভাজি, আর এলো পুরকল একটা ভর্তা বানাবো, না দুন্দুল ভর্তা, এই শুকনো মরিচ দিয়ে আজকে ভর্তা বানাবো। তাহলে আমি আগে এই দুন্দুল দিয়ে আগে কেটে নই, কারণ বৃষ্টি বৃষ্টির দিনে না ভর্তা খেতে ভালো লাগবো, এর জন্য ভাবলাম এটা নষ্ট হয়ে যাবে সেটা, দুন্দুলটা ফ্রিজে থাকতে থাকতে হুটায় যাবে সেটা, আমি ভর্তা বানিয়ে থুই, খাওয়া যাবে না, তাই না? ওগুলো চাক চাক করে কেটে পরিষ্কার করে ধুয়ে তার খালি রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাজি করুন। তারপরে ওসব বাড়তে হইব, মানে হাত দিয়ে ভর্তা বেশি থাকে, শক্ত শক্ত থাকে।
তো আজকে বৃষ্টি নামছে, বৃষ্টির জন্য প্রতিদিনই আর কি নামে, বৃষ্টির জন্য আমি কোনো দিন স্কুলে যাইতে পারি না।
তাহলে আজকে না,
আর আপনারা যারা যারা কোনা বাড়ি থাকে বা এই জায়গার মধ্যে থাকেন জানবেন যে বৃষ্টি হইতাছে আমাদের এই দিক দিয়ে নাকি মা, প্রচুর সব জায়গায় হয়তো বা হইতাছে,
সব জায়গায় বানছে রাস্তা বেড়ে কেদা
প্রতিদিন হইতাছে। রাস্তায় একবারে কেদার জন্য হাঁটতে পারি না। ওই দিন প্রাইভেটে গেছি, স্কুলে যাইতে পারি না দেখে আসার সময় আমার প্যান্টই কেদায় হাবুডুবু খাইছে।
মধ্যে খেতে হাবুডুবু খাই যাচ্ছে।
হ্যাঁ, আর এইদিকে সিরানাস শিবচরণ নাম এরা কাইট ছুলে নিতেছে। কাটা শেষ।
স্বাদের লাউ কাটুম আর শিবচরণ কাটুম।
ওই যে স্বাদের লাউ, পরের ডায়লগটুকু আমরা জানি না। এদিকে শিবচরণ ভাজি করা শেষ, কি কই কাটা শেষ।
আমার কাটার আগে ভাজি করা শেষ করে দিচ্ছে অঙ্কন, তার মানে এখানে খামু, রান্নাও শেষ কাটার আগে।
খাও খাও, এই যে গাও লাগে কতগুলো শিবচরণ ভাত আনো। ও ভাতের জন্য তো তেল বসাইতে হইব, কি কই না ঠিকই আছে,
ভাত রান্না করার জন্য তেল দিয়ে চুলের উপর বসাইতে হইব নাকি?
তেল বসাইতে হইব।
আর তুমি আগে তেল দিয়ে কাঁচা সবজি খাওয়া শুরু করো, সব কিছু না হয়ে গেছে। লাউটা ছুলে নিছি, ছুলে নিয়ে আমি আবার ধুয়ে নিয়েছি, এখানে কেটে নেবো, একবার পরিষ্কার করে নিয়েছি। পরে আবার কাটার পরে আর ধুবো না, এর জন্য আগে ধুয়ে নিয়েছি। আর বৃষ্টির দিনে কি রান্ধুম না রান্ধুম, প্রতিদিন তরকারি বেশি হয়ে থাকে, খালি বাসায় কেউ বেশি তরকারি খায় না, ভাল লাগে না, না খাই না, মুখে স্বাদ নাই জ্বরের পর থেকে, খাইলে আমাকে তরকারি বেশি থাকে, যাই রান্ধি যেটাই রান্ধি খালি বেশি থাকে, রান্না করি গুলো অল্প, এটা বেড়াম সবার মুখে ভাল লাগে না, খালি স্বাদ লাগে না কোনো কিছু। কি খাইলে যেন কি খাইবো স্বাদ লাগে না লাগে তাও কইব না, সবার বিষয় বেশি আমারই হয়, কারণ জ্বরের পর থেকে মুখে একবার অরুচি ধরেছে, খালি পান্তা ভাত ভাল লাগে। অবশ্য পান্তা ভাত, তারপরে আবার একটু শুকনা তরকারি হইলে পান্তা ভাতের মধ্যে মুড়ি হইলে খাওয়ার সবার মুখে অরুচি ধরে গেছে, কেউ মুখ ভালো না। আমার রাগ উঠে রান্না করতে করতে এরকম প্রতিদিন তরকারি ফালে দেয়, আসলে বিরক্ত, কারণ রান্না করি কষ্ট করে না খাইলে তো অনেক বিরক্ত লাগে, আর ফালেও দের লাগে। তো কষ্ট করে টাকা দিয়ে সবজি আইনে কষ্ট করে রান্না করি, কিনা যদি ফালে দেন না না খায় তখন কেমন যেন রাগ উঠে। আর মাছ তো নে খাইব না, মাছের ঝোল খাইব, কি করবো? আমাকে বাসার কথা কবার গেলে শেষ হবো না, একজনের একটা রান্না করতে হবে, একজনের একটা পছন্দ খাবার। তো আমি রান্না করতে পারব না, আমি আমারটা কেউ বইলাও দেয় না, আমি আমার মতো রান্না করি, কারণ যার যেটা ভালো লাগে ওটা যদি বইলা দিত তাহলে ওইভাবে রান্না করতাম, কেউ বলবো না, কারণ কোকায় যা মন চায় তাই রান্না কর, জিজ্ঞেস করি, তা আমার যা মন চায় তাই রান্না করে, আমার খাওয়ার সময় কয়টা ভালো লাগে না। এটা হচ্ছে আমার বড় সমস্যা, আমার কষ্ট লাগে, কাউরে বলতেও পারি না, কিছু বলতে পারি না, খালি চুপ করে রান্না করি।
লাউ কাটতে কাটতে মায় ওরান হয়ে গেছে, সব কাটা কুটা শেষ। এইদিকে সিরানাস, তারপরে পুরকল, এই যে লাউ এসে পড়ছে।
বাজার থেকে কি কি নিয়ে এলে দেখে নই। তো এখানে আছে এই যে মরিচ, গুড়, এখানে কি মাছ এটার নাম মনে হয় পাবদা, পাবদা মাছ। আর এখানে জিরা আছে, আর শুকনা মরিচ, শুকনা মরিচ না, এটা জানি কি মরিচ মা?
শুকনা মরিচের গুঁড়া।
হ্যাঁ, শুকনা মরিচের গুঁড়ে। আর এই যে লেবু এনে আছে, এই যে পটল, এটা কি ঢেঁড়স, দুন্দুল, আমড়া, কলা, লাউ, এইগুলোই আজকের বাজার। এইদিকে সুরামা মাছগুলো কেটে নিতেছে। মা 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 মার আর শেষ নাই লো। পাবদা মাছ কাটতে কষ্ট লাগে না? মা মাছের নাম জানি না, যে মাছ হে মাছ আনছে আনছে। মাছটিও একবারে সুন্দর সুন্দর। এই যে কাইটে এনে থুইলো, কত সুন্দর মাছের শোলা দেখাই। এটাকে আমাদের বলা হয় পাবদা। কোন মাছের ডিম হয়েছে না এই পাবদা মাছের ডিম? বাহ, এটা কি শুধু পাবদা নাকি বড় পাবদা?
তা তো আমি জানি না।
এটা কি ছোট পাবদা নাকি বড় পাবদা?
পাবদা তো এইটুকাই হয়, পাবদা কি বড় হয়?
ও, তার মানে এটা বড় পাবদা। এই যে দেখেন, এইতে না এইতে আমার কাম দিয়ে দিছে যে মরিচ বাসন লাগবো। কও কনে থুমু?
এই যে পলিথিনে মরিচের গোটা বেছে পলিথিনে
আহারে, এত যে মোষের বান্ডিল আমার এক বছর নাকবো কি বাবান সেটাই তা না, এক বছরও নাকবো না, এক সেকেন্ডও নাকবো না।
বাইসাকা বাইসাকা কাম করে খেলে কামে নাকবো, বয়া খেলে কোনো ইয়ে আইব না, হাত পা অলস হইব। আর এই পাশে আমি যে দুন্দুল ডিশ ভাজি করে নিছি, ওখানে ভর্তা করে নেবো। এই যে পাশে শুকনা মরিচটি গুঁড়া করে নিছি। আর এই পাশে চিংড়ি মাছটি ভাজি করে আনছি, লাউ দিয়ে রান্না করবো। পাশে লাউয়ের মধ্যে আমি কাঁচা মরিচও দিয়ে নিছি। লাউ চিংড়ি এখন নামিয়ে নেব।
রান্না হয়েছে হলো চিচিঙ্গা ভাজি আর হলো ডিম দিয়া চিচিঙ্গা ভাজি,
হয়।
ফুলকল দিয়া মরিচ দিয়া বাটা একটা, আর চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে।
আমি হঠাৎ করে এন্ট্রি নিয়ে ফেলেছি।
তুমি হঠাৎ করে এন্ট্রি নিয়ে আইছো আর হঠাৎ করে তোমার বাপে খেবে রেবা করছে দুপুরবেলায়। এখানে সবাই কথা একটু কম কম কয়, কেউ কথা কবার চায় না। চা না খেলে গলা ঠিক হবো না বলছি।
না না
আস্তে আস্তে জ্বর হারলো, আবার কাশি হইলো, আবার গলাই হইলো, বুঝলাম না। একটা এক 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 সমানে ব্যক্তি আয়।
না, এক সমানে আইলে তো পারতাম না,
মাতারা তো হারে না, মাতারা।
খুলতে পারতাম না। এক সমানে আইলে,
হ্যাঁ
এক সমানে সব সমস্যা হলে তো কুলাইতে পারতাম না।
একটু নিয়ে দেখো কি স্বাদ।
স্বাদ হয়েছে, ঝাল হয় নাই না বাবা?
খাই নে, বেশি করে নেও, ঝাল হয় না, একটু লবণ নিও, ঝাল কম হয়েছে।
হ্যাঁ।
একটু কম ঝালে খাইতে পারি।
কেমন?
স্বাদ হয়েছে, লবণ তো লাগে না। লাউ চিংড়ি মাছ দিয়া বেশ স্বাদ হয়েছে, সেই টেস্ট।
একটু দিম, দিলাম না, কম কম।
খাইতাম না,
হ্যাঁ
আর লাগবো না, থাক। ঠান্ডা দিন না, সবজি যদি রান্না না কি মুরগির মাংস দিয়ে রান্না করে দুটো দুই রকম স্বাদ। সবজি দিয়ে রান্নলে ডিম ভাজি করবে, রান্না করে প্রাণ সস থাকবে। আর যদি মুরগি দিয়ে রান্না তাহলে ওটা সস না, মানে
মানে কোনোটাই ছাড়বো না। অভাব অনটনের সময় বৃষ্টির মধ্যে সবকিছুর দাম বেশি, বুঝছো? যে কোনো একটা করে ধরবা
বেশি দিকে তো আর না খেয়ে থাকা যাবো না, না খেয়ে কি তাই থাকুন জানি কি দাম বেশি দিকে কি মানুষ না খেয়ে রয়েছে নাকি কেউ?
না।
দাম হইব খাইব মানুষের টিয়া পয়সা থুয়ে গেলে কানিয়ে থুয়ে যাবো। আমি মরে গেলে
কয় টিয়া দোকান নগদে এনে না বাসায় এনে না টিয়া ঢুকে আবার না আবার বাংলা
নগদ নারায়ণ খামু, দিন যাইব খামু দামু শেষ, আবার কানিয়ে থুয়ে যাবো
বাজার খাদ মানে ডানো ডানা সব।
কোনো লাভ নেই।
তাহলে তুমি কও কে কানে গেছে যাব হয়,
টিয়া পয়সা থোয়া দরকার আছে, কারণ নিজে অসুস্থ হলে চিকিৎসা নিয়ে না করতে নিয়ে
তাও তো থাও না। নিজে বিপদে পড়লে দেখুনি বড় ধরনের হাত পাতন লাগবো।
খাই এই হয় না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ হইল দুপুরে আর কি করে দেখাবে।
যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে অঙ্কনের পাশে আমার ডাক হয়েছে, ঘরে আসছিলাম শুয়ে, তো অঙ্কন ডাকাডাকি ঠেলা আসলাম। অঙ্কনের পাশে চেয়ারের একবারে ডাইনিং টেবিলের পিছনে আর কি, এই যে চিপার মধ্যে ওর একটা ঘর বানাইছে, খেলে বেঞ্চের পাশে বালিশ আর কাঁথা নিয়ে জায়গা আইছে। আমি বিছানার মধ্যে দিই বালিশ আর কাঁথা নেই, বিছানা বেঞ্চে পরে দিই ডাক নইছে, কয় এই যে মা কি সুন্দর একটা জিনিস বানাইছে দেখে যাচ্ছে। এই সুন্দর জিনিসটা এই জায়গায় চিপা চাপার মধ্যে মানে ও খেলেবো, ভালো এত জায়গা থাকতে, ঘর থাকতে, বিছানা থাকতে, সোফারের জায়গা থাকতে, আর সামনে এত জায়গা থাকতে, তাও যত চিপা জায়গা আছে এনে যাওয়ার খেলাইতে হইব। এই খেলা দেখানোর জন্য আমার ডাক হয়েছে, মা দেখে যাও দেখা যাও একটা জিনিস বানাইছে। এটা হয়েছে ওর একটা জিনিস, কোনো কিছু না।
হয়ে গেছে সন্ধ্যার অবস্থা। রাস্তাঘাটে এখন গাড়ি চলতেছে। সন্ধ্যাবেলা একটু নীল লাল কমলা, চারিদিকে মানুষ হাঁটাহাঁটি করতেছে। এখন রাতের বেলা যার যার ঘরে যাইতেছে গা। তো আজকের মতো ভিডিওটা শেষ করবানছি। টাটা।